Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সাথে যে ফেস প্যাকটা শেয়ার করতে চলেছি, যেটা ব্যবহারে আপনাদের কিন্তু ত্বক দশ গুণ বেশি ফর্সা হয়ে যাবে, ফেসিয়ালের থেকে কিন্তু দশ গুণ বেশি গ্লো হবে এই ফেস প্যাক ব্যবহারে। তো চলুন তার জন্য কী কী লাগছে দেখে নিই। তো প্রথমে ক্লিনজিং করব। ক্লিনজারের জন্য এখানে ব্যবহার করছি কাঁচা দুধ বা ফোটানো দুধ, ঠান্ডা হলেও হবে। তারপরে একটা তুলোর সাহায্যে ভালো করে কিন্তু মুখটা পরিষ্কার করে নিতে হবে। তুলোটা গেল পরে, যাই হোক বাদ দিন। তো মুখটা আগে ভালো করে পরিষ্কার নিয়ে করে নেওয়া ভীষণ দরকার। তো আমি কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখ ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপরে ডিপ ক্লিনজিংয়ের জন্য কিন্তু এখানে আমি আগে ক্লিনজার হিসেবে দুধ ব্যবহার করছি। তো তুলোর সাহায্যে ভালো করে পুরো মুখে কিন্তু এইভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। এতে দেখবেন কিন্তু মুখটা ডিপ ক্লিন হয়ে যাবে। তো মুখে যত নোংরা ময়লা ধুলোবালি সব আছে সমস্ত কিছু কিন্তু বেরিয়ে যাবে। তো এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট যে কোনো ফেস প্যাক লাগানোর আগে। যখন ক্লিনজিং করবেন তখনই দেখবেন স্কিনটা কি পরিমাণ ব্রাইট লাগছে। তো স্কিন যদি একদম ডাল হয়ে থাকে তো এই সময় দেখবেন স্কিন ক্লিনজিং করার সময় কিন্তু স্কিনটা ভীষণ ভালো লাগবে। আর এই যে দেখুন আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি, তারপরেও দেখুন কিন্তু নোংরা বেরিয়েছে। কিন্তু যেহেতু আমরা ফেস ওয়াশ কিন্তু করি কোনো রকমে করে চলে আসি, ভালো করে কিন্তু মুখ পরিষ্কার হয় না। আর তারপরে ভালো করে কিন্তু একটু হালকা হাতে ম্যাসাজ করে নিতে হবে, যাতে দুধটা মুখে ভালো করে স্কিনে বসে যায়। দেখবেন স্কিনটা কী পরিমাণে চকচক করবেন। কাঁচা দুধ কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ব্রাইট করে, ফর্সা টান টান রাখে স্কিনকে। এই যে দেখুন কি পরিমাণে একটা গ্লোয়িং স্কিন লাগছে শুধুমাত্র ক্লিনজার ব্যবহার করে। তো চলুন এরপর ফেস প্যাকটা ব্যবহার করি। ফেস প্যাকটা বানানোর জন্য এখানে লাগছে বেসন, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ দুধ, আর তারপরে দিয়ে দিচ্ছি মধু। তো এই সব কটা জিনিস কিন্তু স্কিনকে ভীষণভাবে ফর্সা সুন্দর রাখতে সাহায্য করে। আর তারপরে লাস্ট যেটা লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তো এই সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু প্যাকটা রেডি করে নিতে হবে। আর এটা কিন্তু আপনারা চাইলে প্রতিদিন ব্যবহার করতে পারেন, যাদের ড্রাই স্কিন নয় তারা, তো যাদের ড্রাই স্কিন রয়েছে তারা সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন। আর এরপর পুরো মুখে কিন্তু ভালো করে এই প্যাকটা লাগিয়ে নেব। একটা কিন্তু মোটা লেয়ার করব না, একদম পাতলা লেয়ার করব, যেহেতু এর মধ্যে মধু আছে, মধু কিন্তু সহজে শুকিয়ে যায় না, তো সেই জন্য একটা পাতলা লেয়ার করাটাই সবথেকে ভালো, মোটা লেয়ার না করে, তাতে তাড়াতাড়ি ড্রাই হবে। তো এরপর পুরো মুখে একটা পাতলা লেয়ার করে সারা মুখে কিন্তু ভালো করে লাগিয়ে নেবো। আর এই প্যাকটা কিন্তু আপনারা হাতে, গলায়, পায়ে সমস্ত জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই প্যাকটা কিন্তু প্রত্যেকে এটা ট্রাই করতে পারবেন, টিনেজার্স থেকে শুরু করে যে কোনো এজের সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, ছেলেরা মেয়েরা উভয়ই। তো পুরো মুখে আগে প্যাকটা ভালো করে লাগিয়ে নিচ্ছি।
এই যে পুরো প্যাকটা কিন্তু লাগানো হয়ে গেছে মুখে। এরপর অপেক্ষা করব দশ মিনিট মতন প্যাকটা শুকিয়ে যাওয়ার জন্য। আর এই যে দশ মিনিট পরে দেখুন প্যাকটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে, বুঝতেই পারছেন। তো প্যাকটা কিন্তু এখন একদম জল দিয়ে ধুয়ে ফেলবো না, তার আগে কিন্তু স্ক্রাব করে কিন্তু প্যাকটা রিমুভ করব। সেক্ষেত্রে কিন্তু স্কিনটা ভীষণ পরিমাণে এক্সফোলিয়েট হবে, স্কিনটা ব্রাইট হবে। তো সেই জন্য কিন্তু এখানে কাঁচা দুধ ব্যবহার করছি। এটা দিয়েই কিন্তু হালকা হাতে রাব করে করে বা স্ক্রাব করে কিন্তু এই প্যাকটা রিমুভ করতে হবে। একদম হালকা হাতে কিন্তু ম্যাসাজ করে করে প্যাকটা রিমুভ করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু স্কিনটা আরও বেশি ভালো হবে, ফর্সা সুন্দর চকচকে হবে। তো এইভাবে দু থেকে তিন মিনিট মতন ভালো করে স্ক্রাব করে কিন্তু প্যাকটা রিমুভ করব। আর তাড়াহুড়োয় যদি কোথাও যাওয়ার থাকে, বিয়েবাড়ি হোক বা কোনো অকেশন বা পার্টিতে, তো সেক্ষেত্রে কিন্তু চটজলদি এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নেবেন। আর স্কিন দেখবেন কি পরিমাণে ব্রাইট লাগছে, সবাই কিন্তু আপনাকেই দেখবে। তো পুরো মুখে ভালো করে এইভাবে রাব করে নেওয়ার পর এরপরে কিন্তু পরিষ্কার ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেব। তো এরপর দেখুন স্কিনটা এখানে যখন আপনি রাব করবেন বা স্ক্রাব করবেন তখনই দেখবেন স্কিনটা কি পরিমাণ গ্লো করছে, ব্রাইট লাগছে। তো এটা যদি সপ্তাহে প্রতিদিন ব্যবহার করা যায় তো ভীষণ ভালো। আর যদি সপ্তাহে প্রতিদিন না পারেন অন্তত দু থেকে তিন দিন ব্যবহার করবেন। এটা কিন্তু ট্যানও রিমুভ করে, স্কিনকে সুন্দর ফর্সা রাখে, স্কিনকে ময়শ্চারাইজড করে, যেহেতু এর মধ্যে মধু রয়েছে, অ্যালোভেরা জেল রয়েছে, অ্যালোভেরা কিন্তু ব্রণর সাথে লড়াই করে। তো এরপর চোখের তলায় বা চোখের ওপরে একটু হালকা করে সার্কুলার মোশনে একটুখানি প্যাকটা লাগিয়ে হালকা হাতে একটু ম্যাসাজ করে পুরো প্যাকটা কিন্তু এবার রিমুভ করে নেব। আর যে কটা উপকরণ লাগে সেগুলো সহজেই আমাদের বাড়িতে থাকে আর সহজেই পাওয়া যায়। তো এটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। স্কিন কেয়ারের ক্ষেত্রে এটা কিন্তু ভীষণ ভালো একটা ফেস প্যাক। তো এরপরে কিন্তু আপনাদের আর পার্লারে যেতে হবে না, বাড়িতে থাকা উপকরণ দিয়ে সহজেই কিন্তু এইভাবে নিজের যত্ন করতে পারবেন, নিজের স্কিন কেয়ার করতে পারবেন। তো এরপর আমি তিন থেকে চার মিনিট মতন ভালো করে কিন্তু স্ক্রাব করে নিয়েছি। এরপর ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেব। আর এই যে দেখুন জল দিয়ে ধুয়ে নেওয়ার পর স্কিনটা কি পরিমাণ সুন্দর লাগছে, ফর্সা লাগছে, সফট হয়ে গেছে স্কিনটা। আপনারা যখন ফেস প্যাকটা প্রথমবার ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন স্কিনটা কত বেশি ভালো লাগছে, হেলদি লাগছে। তো এরপর মুখটা ভালো করে মুছে নেব। আর তারপর লাস্ট হচ্ছে ময়শ্চারাইজ করা স্কিনকে। তো যাদের ড্রাই স্কিন তাদের তো অবশ্যই লাগবে, যাদের খুব পরিমাণে অয়েলি স্কিন তাদের প্রয়োজন নেই। তো আমি এখানে একটু ময়শ্চারাইজার ব্যবহার করে নিচ্ছি। আর অনেকে জিজ্ঞেস করছিলেন যে এটা কী ময়শ্চারাইজার ইউজ করি আমি। এটা আমি কিন্তু জেল বেস ময়শ্চারাইজার ইউজ করি গরমকালের জন্য। এটা কিন্তু ঘাম হয় না মুখে ব্যবহার করলে। তো গরমকালে অবশ্যই জেল বেস ময়শ্চারাইজার ক্রিমই ইউজ করা উচিত। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।